আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি মাসুম বলছি খুলনা থেকে। তো আবারও নতুন ভিডিও আপনাদের স্বাগতম। তো আজ বুধবার আমাদের ডেলিভারি ডেট। আপনারা সবাই কম বেশি জানেন যে আমাদের সপ্তাহে দুই দিন ডেলিভারি আছে, দুই দিন হ্যাচ আছে, রবিবার বুধবার টাইগার এবং সোনালি মুরগি। এছাড়া অন্য অন্য দিনগুলায় আপনার মিশরি ফার্মি মুরগি সহ সকল ধরনের বাচ্চা একটা ডেলিভারি ডেট আছে। তো আপনারা টাইগার এবং সোনালি হাইব্রিড মুরগি রবিবার এবং বুধবার আমাদের ডেলিভারি ডেট, এদিনে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দেই। তো আপনারা যারা আমাদের থেকে টাইগার মুরগি, সোনালি হাইব্রিড মুরগির বাচ্চা সহ সকল বাচ্চা নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আগে থেকে অর্ডার করতে পারেন। অর্ডারের জন্য আপনাদের আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে হবে। আপনারা চাইলে আমাদের এখানে এসেও অর্ডার করতে পারেন। অর্ডার করলে আপনাদের আমরা ভালো মানের বাচ্চাটা, সেরা বাচ্চাটা দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা আমাদের প্রতিষ্ঠান খুলনা জিরো পয়েন্ট, আপনারা চাইলে সরাসরি এখানে আসতে পারেন। আমরা বিভিন্ন জায়গায় পরিবহনের মাধ্যমে ডেলিভারিগুলো দিয়ে থাকি, বাসের মাধ্যমে। তো আপনি যদি আমাদের থেকে বাচ্চা নেন, আমরা পরিবহনে বা উঠাই দিয়ে আপনাদের নাম্বার দিব সুপারভাইজারের, আপনারা কথা বলে বাচ্চাগুলা রিসিভ করতে পারবেন। আমরা হোম ডেলিভারি দেই না। অনেকে প্রশ্ন করেন এবং ফোন করেন যে ভাই হোম ডেলিভারি হবে কিনা। না, আমরা হোম ডেলিভারি দেই না, হোম ডেলিভারি হয় না আমাদের কাছে। আপনারা যদি আমাদের পরে আস্থা বিশ্বাস থাকে, ফোনের মাধ্যমে বুকিং করলে পরিবহনের সাহায্যে আপনাদের বাচ্চাগুলো পাঠিয়ে দিতে পারবো। না হয় আপনারা সরাসরি আমাদের এখানে নিজস্ব প্রতিষ্ঠানে খুলনা জিরো পয়েন্ট এসে নিতে হবে। তো এইগুলো হচ্ছে টাইগার মুরগির, এই দেখেন সব প্যাকেটে বাচ্চা, কালার বার টাইগার মুরগি। এই বাচ্চাগুলো আজ আমরা বুধবার ডেলিভারি দিচ্ছি। তো আপনারা সকল প্রকার হাঁস মুরগির বাচ্চা আমাদের এখানে পাবেন। আপনারা আস্থার সহিত আমাদের এখান থেকে নিতে পারেন। ভালো মানের বাচ্চা, সেরা বাচ্চা, খামারের জন্য খুব উপযুক্ত বাচ্চা। আপনারা আমাদের এখান থেকে নিয়ে দেখেন, আসলে মানুষ ঠকতে ঠকতেই শিখে। আপনারা এক কার্টুন করে অর্ডার দেন, অর্ডার দিয়ে দেখেন আসলে রেজাল্ট কেমন, আমাদের বাচ্চাগুলার গুণগত মান এবং কেমন কি অবস্থা। আপনারা বেশি করে না, অল্প করে শুরু করে দেখেন। যদি ব্যবসা করতে চান আমাদের সঙ্গে ব্যবসা করতে পারেন। আমরা সবসময় ভালো মানের বাচ্চা খামারিদেরকে দিয়ে থাকি এবং খামারিদের সাথে আমাদের সম্পর্ক ভালো রাখবো, এই জন্য আমরা তাদেরকে ভালো বাচ্চা, ভালো মানের সেরা বাচ্চাটা দেই। এবং আমরা ব্রুডিংয়ের গাইডলাইনগুলোও দিয়ে থাকি। অনেক সময় যারা নতুন খামারি, আপনারা খামার সম্বন্ধ খামার করতে চান নতুন, কিন্তু আপনাদের কোনো ধারণা নেই এই বাচ্চা সম্বন্ধে, সেই ক্ষেত্রে আমরা আপনাদেরকে চার্ট দিয়ে দিব বাচ্চা নেওয়ার সঙ্গে। আপনারা চার্ট অনুযায়ী বাচ্চাগুলো লালন পালন করতে পারবেন।
এই বাচ্চাগুলো দেখেন, ব্রুডিং যদি সুস্থ এবং সুন্দরভাবে করতে পারেন তাহলে আল্লাহর রহমতে একটা বাচ্চারও সমস্যা হবে না আশা করি। তো সুস্থ বাচ্চায় আপনার হচ্ছে সুস্থ খামারি। আপনারা যদি খামার করতে চান, আপনারা চাইলে আমাদের এখানে আসেন, এসে সামনাসামনি পরামর্শ নিতে পারেন এবং ফোনের মাধ্যমে অর্ডার করলে আমরা পরিবহনের মাধ্যমে দিতে পারবো। এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রতিষ্ঠান। আমরা দেখেন কালার বার্ড টাইগার মুরগির সকল বাচ্চাগুলো আজ ডেলিভারি দিলাম। তো ভিডিও আছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।